আস্তা খাসি বিক্রি করতেছে।
এটা 24 ঘন্টা খোলা। একটা খাবার কিন্তু আবিষ্কার করছে আবার নতুন করে।
এটা আলু কই, গরুর গোস্ত কই? ওই যে নিচে আছে। আরে খাইছে ভাই। কয় টাকা বিক্রি করেন?
ভাই 300 আছে, 400 আছে, 500 আছে, 1 কেজি প্লাস আছে। এটার দাম হলো 1700 টাকা, এটার দাম হলো 500 টাকা।
আচ্ছা,
দেখছেন
ভুড়ি, হাঁস আর কালাভুনা। চলো অন্য কোথাও যাই। এটা নাকি পেশোয়ারি বিফ, অসম্ভব লেভেলের মজা, অসম্ভব লেভেলের মজা। এর মধ্যে আছে শুধু এইগুলা। This is best. বিসমিল্লাহ। সুমন ভাই, অভিযোগ আছে অনেক। শুধু তোমার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার কথা কতটুকু শুনতে পাচ্ছেন বুঝতেছি না, কারণ এখানে প্রচন্ড সাউন্ড, হ্যাঁ একেবারে কান ঝালাপালা হয়ে যাচ্ছে এরকম। দেখেন, আসেন, আস্তা খাসি বিক্রি করতেছে। যাইতেছিলাম এই জায়গা দিয়ে, আস্তা খাসি দেখে চোখ আটকাইছে, পরে দেখি এটা আবেশ, আবেশ 4, আমাদের মিরপুরের আবেশ, এখন বনশ্রীতে। ঠিক আছে, তো আস্তা খাসি দেখলাম আর কাবাব দেখলাম। এ দিশাত, এটা কি আসল আবেশ?
হ্যাঁ ভাই,
আসল আবেশ তো কাবাব বিক্রি করে না।
ভাই
আচ্ছা, ভালো আছেন?
দেখি বাংলাদেশ।
Thank you, thank you. 12,500 টাকা হচ্ছে গিয়ে আস্তা খাসি। কি দিবেন? বারবিকিউ হবে পুরাটা। কতক্ষণ লাগবে? সুমন ভাই, আপনি এই আবেশ কবে খুললেন
ভাই, এই যে ফেব্রুয়ারির 5 তারিখে
সেটা জানাবেন না আপনি? আমি তো খাসি দেখা থামছি, থাইমা দেখে আবেশ লেখা। আমি তো কিরে ব্যাপার কি, এটা কি আসল না কেউ আবেশের নাম নিয়ে আবার দুই নাম্বারে শুরু করলো কেউ
এটাই মিরপুরের আবেশ 4, আবেশ 4, আবেশ 4, এটা মিরপুরের আবেশ।
মিরপুরে?
জি
তা আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরটা ঠিকঠাক ভাবে দিবেন।
জি ইনশাল্লাহ।
আপনি মিরপুরের মানুষ না?
জি
আপনি মিরপুরে এসব আইটেম করেন না কেন?
ভাই, ও না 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 ভাই, ভাই এটা শুরু করে দেবো মিরপুরে, রমজানের আগে শুরু করে দেবো।
মিরপুরের মানুষ গরিব আর এই জায়গার মানুষ বড় লোক। রমজান তো এই আর 2-3 দিন
আর কিছুদিন এই তো সেট আপই শুরু করে দেবো, কাজ চলতে আসছে সব।
ইনশাআল্লাহ পাবো।
মিরপুরে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ পাবেন।
ঠিক আছে। আচ্ছা, মিরপুরে যদি পাই তাহলে মিরপুরেরটা মিরপুরে পরে দেখা যাবে। আজকে আমরা এই জায়গায় আসছি।
কিন্তু ভাই এই খাবারটা আবেশ তো বনশ্রী অ্যাপোলোকে যেটা, এটা 24 ঘন্টা খোলা।
হুম এই হোটেল
হ্যাঁ, এই হোটেল। এবং আপনি কাবাব টাবাব, এই কাবাব টাবাব যা আছে এগুলি আপনি সারা রাত্রি পাবেন, সারা রাত পাবেন।
আমাদের 12 নম্বর হোটেলও তো 24 ঘন্টা খোলা, সারা রাত পাবো। বাহ, সারা রাত পাবো।
হান্ডি কাবাব পেশোয়ারি একটা খাবার কিন্তু আবিষ্কার করছে আবার নতুন করে, পেশোয়ারি বিফ।
কি আবিষ্কার করলেন আবার? পেশোয়ারি, পেশোয়ারি গরুর গোস্ত কোথায় সেটা?
বিফ, হ্যাঁ, গরুর গোস্ত। এটা শুধু ঘি আর লবণ দেখাচ্ছি, চুলার উপরে আছে, এখন দেখবেন।
ঘি আর লবণ। হ্যাঁ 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 দেখবো।
চলেন ভাই আসেন।
আসেন আগে, কি যেন নতুন আবিষ্কার করছে পেশোয়ারি গরুর গোস্ত, আসেন ওটা একটু দেখে আসি।
এই শাহিন, তেলটা দাও তো।
হইছে, রান্না হইছে, কিন্তু উপরে যে কয়লা দেয়া,
রান্না কমপ্লিট ভাইজান। উপরে নিচে সব জায়গায় থাকে, উপরে নিচে সব জায়গায় থাকে।
রান্না হওয়ার পরেও কয়লা থাকে।
না, রান্না কমপ্লিট হয়ে গেছে, আর নামাই দিব।
এখন নামাই দিবেন। আচ্ছা, আল্লাহ ভরসা। দেখি এটা আলু কই, গরুর গোস্ত কই? ওই যে নিচে আছে। আরে খাইছে ভাই, এই যে নল্লিটা, এই যে নল্লিটা,
এটা পেশোয়ারি নল্লি, নল্লি।
পেশোয়ারি নল্লি, এইটা তো পোষাইবো না, এইটা খাই দিব।
এই যে দেখেন
কয় টাকা বিক্রি করেন?
ভাই, 300 আছে, 400 আছে, 500 আছে।
এইটা কয় টাকা?
এটার দাম 400 টাকা ভাইজান।
সাথে কি দিবেন?
এই যে দেখেন মাংস পড়া, এটা তো খাই শেষ করতে পারবেন না।
সাথে কি দিবেন? আলু দিবেন।
সাথে আলু দাও, গিয়ে বড় একটা আলু, এই যে একটা আলু।
400 টাকা।
হ্যাঁ, এটা একমাত্র ঘি আর লবণ, আর কোনো মশলা নাই কিন্তু।
আচ্ছা, কি দিয়ে খাবো? ভাত দিয়ে না রুটি দিয়ে?
রুটি দিয়ে, রুমালি রুটি আছে, পরোটা আছে, নান রুটি আছে।
কি রুটি? তাইলে আমরা আজকে পেশোয়ারি বিফটা ট্রাই করব, দেখেই ভাল লাগছে।
হ্যাঁ,
রুমালি রুটি হচ্ছে এখানে, এখানে আবার রুটিগুলো গরম রাখার জন্য হটপটে রাখা হচ্ছে। হ্যাঁ, এটার মধ্যে কি চা? আরে খাইছে, দেখছেন নাকি চা বানায় কিসে কইরা? কাবাব এই জায়গায় 1 2 3 4 5 6 7, 7টা আইটেম।
না ভাইয়া, আরো অনেক আইটেম আছে।
তাহলে কি ওই সাইডে?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি হলুদটা?
এটা হলো আফগানি,
আফগানি। এটা কত করে?
এটা 220 টাকা।
এইটা একটা স্টিক দিবেন।
ওকে, রেশমি।
এটা কি রেশমি? এটা একটা স্টিক দিবেন। এটা কত?
আচ্ছা, এটা 180 টাকা।
180।
জি জি।
এইটার চেয়ে ওইটার দাম বেশি। এইটা কত?
এটা কিরি কাবাব, এটা 220 টাকা।
ফিরি কাবাব 220 টাকা।
এটা বিফ শিক কাবাব 180 টাকা।
বিফ শিক কাবাব 180 টাকা।
Chicken juicy, juicy, হ্যাঁ, এটা 180 টাকা।
chicken juicy 180 টাকা।
তান্দুরি
তান্দুরি
150 টাকা।
দুইটা, হ্যাঁ।
চিকেন টিকা আছে, এটা হলো 260 টাকা।
চিকেন টিকা 200, চিকেন হারিয়ালি 170 টাকা।
চিকেন হারিয়ালি এটা 170 টাকা।
মানে দাম খুব বেশি না, দাম ঠিক আছে। আর এই রান কত? লেগ, লেগ
এই যে লেগ পিস 1 কেজি 1700 টাকা,
1 কেজি লেগ পিস 1700 টাকা।
1700 টাকা, 1 কেজি প্লাস আছে ভাই।
আর এইটা
এটার দাম হইলো আপনার 12,000 টাকা। রোস্ট করে দেবো, রোস্ট
ওই যে ওনারা বললো যে এটা
বারবিকিউ করলে আপনার একই সময় লাগে, সময় লাগবে। এটা 4 ভাগ করে বারবিকিউ করা যাবে। আস্তা রোস্ট 12,000 টাকা, 100 রুমালি ফ্রি।
100 রুমালি রুটি ফ্রি।
ভাই তাহলে রুমালি বানাবেন কোথায় আপনি? আপনার রোস্ট নিয়ে গেলে আপনার রুমালি সাথে দিয়ে দিব।
100 রুমালি রুটির দাম কত?
2000 টাকা।
12,000 টাকা দিয়ে একটা খাসি যদি আপনারা নেন, তাহলে এইটা কাইটা ওনারা রোস্ট বা বারবিকিউ যেটাই আপনি চান।
না, আস্তা রোস্ট করে দিব, আর বারবিকিউ করলে 4 পিস করবো।
আচ্ছা, রোস্ট করলে আস্তা আর বারবিকিউ করলে 4 পিস, ঠিক আছে?
জি, 4 পিস রুমালি 100।
তো এইটা 4 পিস, এইটার সাথে আবার 100 রুমালি রুটি। ভাই আমার এইটা খাওয়ার মতন এখন অবস্থাও নাই, ইচ্ছাও নাই। এইটা কি?
এটা লেগ, ওইটা একই একই একই।
এইটা আর ওইটার ভিতরে পার্থক্য কি? একই। এটা কতটুকু আছে?
এটা 1 কেজি প্লাস আছে। এটার দাম হলো 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা একটা দেন, লেগ একটা দেন।
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে গিয়ে মাছের মধ্যে তেলাপিয়া কত কইরা?
তেলাপিয়া তো ভাই বিভিন্ন সাইজ।
হ্যাঁ, তেলাপিয়া দরকার একটা।
এই চিমটা দাও, এই দেখেন মাছ,
এটা কয় টাকা?
এটার দাম হলো 500 টাকা।
এত দাম কেন? আপনি তো অনেক কম দামে মাছ বিক্রি করতেন।
ভাই এটা তো 1 কেজি প্লাস, 1.25 কেজির উপরে আছে এটা।
আচ্ছা, এটা কি দামাদামি করে নাকি একদম?
না না, একদম একদম।
ওইটা
এখানে সাইজ বিভিন্ন সাইজ আছে, 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 আছে। কোরাল আপনার 500 টাকা থেকে শুরু করে 1400 টাকা পর্যন্ত কোরাল আছে।
কই কোরাল কই?
এই কোরাল দেখাও তো,
একটা কোরাল দেন। এটা কি ছোট কোরাল?
এটা মিডিয়ামটা বস।
এটা কত?
এই যে এটা হলো আপনার 1200 টাকা।
বড় লাগবে না, বড় লাগবে না, ছোট দেন।
এটা
এটা কয় টাকা? 1000 না, আর একটু কমায় রাখতে হবে। সুমন ভাই একটু ছোট সাইজের ভিতরে একটা কোরাল দেন, আর তেলাপিয়া এটা দেন,
ঠিক আছে, ঠিক আছে, কমে রাখুন ইনশাল্লাহ। ভাই ছোট সাইজ এটা দিব, এই যে দেখেন।
দেন দেন, চলবো।
ওকে, এই কোরালটা দাও।
আমরা মানুষ 5 জন,
তেলাপিয়া কোনটা দিব?
তেলাপিয়া ওইটা দেন। এই আবেশের এই নতুন শাখাটা হচ্ছে Banasree A block main road, ঠিক আছে? দেখেন না এটা হান্ডি একটু দেখান খুলিয়া। শেষ।
এই যে হান্ডি, এই যে রান্না করে রাখছে হান্ডি, অরিজিনাল হান্ডি।
কয় টাকা এই পুরাটা? কয় টাকা?
এটার দাম হলো 2900 টাকা, পাতিল সহ কার্টন করে দিয়ে দিব। এই যে অরিজিনাল হান্ডি প্রমাণ এটাই। হ্যাঁ, আমি যে জি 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 অরিজিনাল বিফ হান্ডি, এই যে দেখেন, এই যে অরিজিনাল বিফ হান্ডি, এমনি 250 টাকা ভাই।
2900 টাকা। এমনি কত করে?
এই যে অরিজিনাল হান্ডি দেখছেন, এরকম 3 পিস।
আচ্ছা, একটা হান্ডি দিয়েন, একটা পেশোয়ারি দেন, কাবাব সবগুলো একটা করে দেন, 2 পদের মাছ দেন, আর সাথে পরোটা দিবেন আর রুমালি রুটি দিবেন।
হ্যাঁ, ওকে ওকে, রুমালি রুটি, ওকে।
বসলাম তাইলে, ঠিক আছে? অর্ডার কি আপনিই নিলেন নাকি ভিতরে গিয়ে আবার নতুন করে দিমু?
না সমস্যা নাই, ভিতরে যাবে লোক।
এই জায়গায় আছে ভুড়ি, হাঁস আর কালাভুনা, ঠিক আছে? ভুড়ি, এই ভাই ভুড়ি দিবেন দুইটা। আচ্ছা, মজার ব্যাপার হয়েছে আমরা বসার জায়গা পাই নাই, কোনো সিট খালি নাই। আমাদের এক সাইডে 3টা সিট অফার করছে, মানে একদিকে 3টা, ভিডিও যে করবে সামনের থেকে সেই অপশন নাই। সুতরাং আমাদের মনে খালি হবে,
মানে এখানে দাঁড়াইতে হবে।
আমি দাঁড়াইতে পারবো না, আমি চলে যাবো, দাঁড়ানো যাবে না।
এটা হইল কিছু? চলো অন্য কোথাও যাই। এই ভাই সিট দিতে পারবেন? নাহলে চলে গেলাম। দুইজন হব কেন? আমরা দেখতেছেন না আমরা এই যে 4-5 জন মানুষ,
সাইড দাও, ওই যে সাইড দাও, পিছনে ওই যে বসে পড়লো পরে।
এই যে চেয়ার ধইরা বইসা আছি, বইসা না দাঁড়ায় আছি। আলহামদুলিল্লাহ পাওয়া গেল একটা, কিন্তু এইটাতে আসলে ভাইজান আবার বসছে পিছাইয়া। যাক বসি এই সাইডে বসি আপাতত। আপনি শুনেন, এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম হাসান।
হাসান ভাই, আপনি আমাদেরকে ওই ভিতরে একটা বড় টেবিল দিবেন, আমরা অনেক খাবার অর্ডার করছি। যা অর্ডার করছি,
না,
আরে বলছি যা অর্ডার করছি, কানে কি কম শুনোস?
ও
মেশিন লাগামো তোর?
এত শব্দের মধ্যে আমি চা অর্ডার করছি, আমি চা অর্ডার করি নাই।
শাওন ভাইয়ের মেশিন লাইনে দেবো। আমি বললাম যে যা অর্ডার করছি তা কি এই টেবিলে আটবে?
না,
আটবে না, তাহলে তো ঝামেলা। এই ভাই, আপনারা রোজার মধ্যে কি রাত্রে সাহারি খাওয়ার ব্যবস্থা রাখবেন? সেটা কি থাকবে? ভাত?
স্যালারিতে যা যা থাকে মোটামুটি সব পদের আইটেমগুলো থাকে।
হ্যাঁ, সাহারি থাকবে। আপনারা সাহারিতেও চাইলে আসতে পারেন, জানাই দিলাম আগের থেকে। আমি কিন্তু আর থাকতেছি না, আমার সাথে দেখা হবে আবার অনেকদিন পরে, ঠিক আছে? আপনাদের জন্য কিছু একটা আনতে যাচ্ছি, কি আনবো সেটা বলবো না। কি দেখেন, আসেন। তেলাপিয়া, এটা কি তান্দুরি, এটা বিফ, এটা খিরি, এটা হচ্ছে হারিয়ালি, এইটা রেশমি, এইটা আফগানি, এটা ভুড়ি, এটা জিহানের ভুড়ি, এইটা হাঁস। এই হাঁস কালাভুনাকে আমি চাইছি
আমি দিচ্ছি।
কেন?
ও খাইবো তাই।
ও খাইবো এই জন্য হাঁস আর কালাভুনা অর্ডার করছে। আচ্ছা, হাঁস, কালাভুনা, হান্ডি, কোরাল, চিকেন, পরোটা এবং this is the special item of this episode.
আরেকটা
ওই খাসির রান। আরে খাসির রান বহুত খাইছি, এটা জীবনেও খাইনি। দাও একটা পরোটা দাও, শুরু করি। জিনিসটা দেখবেন কিরকম। এটা নাকি পেশোয়ারি বিফ, পেশোয়ারি গরুর গোস আর কি। দেখি, আমি পেশোয়ারে যাব, দাঁড়ান, আমি অ্যাটলিস্ট চেক করার জন্য হইলেও যাব যে আবেশ কি সত্য বললো না মিথ্যা বললো। নাও নাও নাও, সফট। বিসমিল্লাহ।
আপনার ভাবি আসল জিনিসটা নিয়ে গেল পুরাটা। হ্যাঁ ভালোলা,
ওই পাশে আছে।
পরোটাও গরম, এটাও গরম।
আমি অন্য কিছু খাবো না, আমি এটাই খাবো।
এটা আরেকটা অর্ডার করো।
কি আমি
এই দেখেন, এই দেখেন 1700 টাকা দিয়ে এটা নিলাম। আচ্ছা এই জিনিস না অসম্ভব অসম্ভব লেভেলের মজা,
ভাই একটা কামড় দে।
অসম্ভব লেভেলের মজা, সম্ভব না, ধরা সম্ভব না। এটা আগুনের মতো গরম।
এটা আরেকটা অর্ডার।
অনেক বেশি ক্রিমি। হ্যাঁ, তবে এর মধ্যে কোনো ঝাল নাই, এর মধ্যে কোনো মশলা নাই, এর মধ্যে আছে শুধু এইগুলা ফ্যাট আর মিট।
আলুটা ভাঙো,
আর এই যে একটু গ্রেভি আছে, গ্রেভিটা কিন্তু পাতলা গ্রেভি, খুব বেশি ঘন গ্রেভি না। সাথে আলু আছে, একটু আলু নিব,
আলুটা ভাঙো,
একটু আলু নিলাম সাথে, বলছো যেহেতু। This is best. এর বেল নাই
আলুটাও তো মজা।
না, এর সামনে বেল নাই, ভুল বলছি, এর সামনে কার বেল নাই? এর সামনে হান্ডি গোশের বেল নাই ভাই। আমার মনে হচ্ছে আমি এটাই খাই, অন্য কিছু না খাই।
এটা খাই, তুমি তো খাইয়াই ফেলাইছো।
কই লাস্ট বাইট, লাস্ট বাইট না, এটুক ছুটাও, সাথে যে মাংস আছে। এই 400 টাকায় এই জিনিস, মানে এটা মারাত্মক। যারা গরুর মাংস খান, পছন্দ করেন, তারা এইটা must try, must 100% try করবেন এটা। এই জিনিসটা যখন মুখে পড়তেছে না, এইটা মনে হচ্ছে কি আপনার ওই ডিমের যে কুসুমটা আছে না, ভিতরের হলুদ অংশ, ওইটা ওই পোস্ট করলে পরে যদি একটু ভিতরে হলুদটা যদি সেদ্ধ না করে, একটু কাঁচা কাঁচা থাকে, ওইটা মুখের ভিতরে পুরাটা যদি কুসুমটা দিয়ে দেন, একটা ব্লাস্ট মতন করে। কিন্তু ওই ব্লাস্ট এক একটা বাইটে মনে হচ্ছে এক একটা করে কুসুম ব্লাস্ট হয়ে যাচ্ছে।
এটা রেটিং 10-এ 10। নাও দিলাম কামড়, বিসমিল্লাহ। খারাপ না, এর ভিতরেও কাবাবের গ্রান, অনেক মাংস। দিশাদ ভাইয়া, এটা না সুন্দর করে কাইটা কাইটা দিতে পারো। এটা আমার খুবই পছন্দের কাবাব, রেশমি কাবাবটা, এবং এইটার চেয়েও বেশি ভালো লাগে মালাই। ভালো, বাট এটার সাথে কেন কোনো চাটনি দেয় নাই? ওরা কি কোনো চাটনি দেয় না? জিজ্ঞেস করতো একটু। এটা চাটনি ফাটনি তো দেওয়া উচিত ছিল। চাটনি না দিলে না এই যে এই চিকেনের এই কাবাবগুলো ড্রাই হয়ে যায়, তখন খাওয়া যায় না। এটা একটু ড্রাই হয়ে গেছে, একটু চাটনি থাকলে ডুবাই ডুবাই খাইলে জিনিসটা একেবারে পারফেক্ট হয়। ওকে, চাটনি আছে, দেয় তো, এখানে দেয় না কেন? তবে হ্যাঁ, আমি যদি রাগ হয়ে বেরোয় চলে যেতাম তাহলে এটা আর পাইতাম না। আমার এরকম হালকা রাগ হওয়ার স্বভাব আছে, মাঝে মাঝে হুটহাট রাগ হয়ে যাই, তাই না দিশাদ? আবার 10-15 মিনিট পরে ভুলেও যাই যে আমি রাগ হয়েছিলাম। এ এক একজন মানুষের নেচার। হ্যাঁ না খা, বটটা মোটা বট তো, এখানে দেখেই আমার খাইতে ইচ্ছা করছে। আমি দুইটা অর্ডার দিচ্ছি, ঝাল বেশি না? মজা তো। এই দেখেন কিরকম মোটা বট, দেখছেন কত মোটা বটটা, ভালো, ইনফ্যাক্ট খুবই ভালো, কোনো ব্যাড স্মেল নাই। আর কতটা মোটা এটা আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন। কালকে দিচ্ছেন না, ভালো হয়েছে, ভেরি গুড। সুমন ভাই, অভিযোগ আছে অনেক। প্রথম অভিযোগ, কাবাব আসছে কিন্তু মেয়োনিজ আসে নাই। এইটা এখন আসছে, অনেক পরে আসছে। কাবাব 3 আইটেম 4 আইটেম খায়া ফেলানোর পরে। দ্বিতীয়
সব ব্যবস্থা আছে
দ্বিতীয় অভিযোগ, আপনার এই সাদা কাবাবটা ড্রাই, এটার মধ্যে জুস কম, এটার ভিতর আরেকটু জুসি করতে হবে, মানে এর মধ্যে রস কম, ঠিক আছে?
ইনশাল্লাহ, করে দিব।
3 নাম্বার অভিযোগ, আপনি কেন এটা বানাইলেন? ওয়াই? আপনার তো হান্ডি চলবো না কয়দিন পরে, এইটা মানুষ খাইলে হান্ডি খাবে না, আমি আপনার লিখে দিয়ে যাবো আজকে।
এটা ছোট,
পেশোয়ারি বিফ,
এটা 260 পেশওয়ারি বিফ, আর এটা পেশওয়ারি নল্লি।
পেশোয়ারি বিফ
আমরা নল্লি খাইছি, বিফ খাইনি এতক্ষণ।
এটা কি চর্বি?
না, রেওয়াজ
রেওয়াজ, ওই রেওয়াজ তো চর্বি।
সিনার মাংস দেওয়া হয় না।
কালারটা দেখছেন? কালারটা কিরকম? কালারটা সেই না, অস্থির কালার কিন্তু। হ্যাঁ, সাথে রেয়াজ আছে। হ্যাঁ, ওরে গরম। বিফ কাবাব, বিফ শিক কাবাব, এটাও একটু হালকা ড্রাই আছে। এখন একটু এই মেয়োনিজ যেহেতু দিছে, এটা দিয়ে একটু ডুবায়া চুবায়া তারপরে খাই। মেয়োনিজ দরকার নেই, এটা দরকার। এটা বোরহানি না, এটা দরকার। এবার মিলছে। পরোটা নিলাম, এটা হচ্ছে চিকেন তান্দুরি, এটা একটু খাই। এই আইটেমটা সম্ভবত আমাদের মিরপুরের ব্রাঞ্চে আছে, আছে না দিশার? এটা হচ্ছে চিকেন টিক্কা। দেখেন এই যে এটা, এটা কিন্তু ব্রয়লার মুরগি, আর এটা কিন্তু আবার ব্রয়লার মুরগি না, এটা হচ্ছে পাকিস্তানি কক, ঠিক আছে? মাংসটা দেখেন, দেখছেন পেঁয়াজ টিয়াজ দিয়ে, এটা মনে হচ্ছে খুব ঝাল হবে, মশলাটা একটু কড়া মশলা মারছে, ঠিক আছে? রুমালি রুটি একটু বেশি পাতলা, আমার খুব একটা পছন্দের জিনিস না এটা। রুমালি রুটির চেয়ে আমার কাছে ইয়েটা ভাল লাগে, ওই তোমার এমনি সাদা রুটি বা চালের আটা রুটি, ওগুলো আমার কাছে বেশি ভাল লাগে।
কিন্তু যত যাই বলো এটা সবচেয়ে মজা।
কোনটা হান্ডি? না হান্ডি না, ওইটা সবচেয়ে মজা। হ্যাঁ, বাংলাদেশের প্রথম হান্ডি। অনেক ঝাল, অনেক অনেক মারাত্মক ঝাল আজকে হান্ডি। কালাভুনা, এটা কালাভুনা, দিশাদের কালাভুনা। মনে করছিল যে রাজশাহী স্টাইলের কালাভুনা, না এটা রাজশাহী স্টাইলের কালাভুনা না রে দিশাদ। গ্রেভি আছে ঠিক আছে, কিন্তু গ্রেভি থাকলে কি সব রাজশাহী হয়ে যায়? শুধু তোমার জন্য। হাঁসটা ভালো, হাঁসটা কালাভুনার চেয়ে অনেক ভালো। এইটা হচ্ছে গিয়ে কোরাল, আর এইটা তেলাপিয়া। কোরালটা আগে খাই, দামি মাছ। এই আমরা যেটা নিচে এটা 700 থেকে 750 টাকা আসবে সর্বোচ্চ, এর চেয়ে বেশি আসবে না। একটু ছোট সাইজ নিছি, আরো কমও আসতে পারে একটু। হুম হুম খাও, বেটার দেন কক্সবাজার। মানে কক্সবাজারের সব কিছুর চেয়ে বেটার না, কক্সবাজারের মোটামুটি যে জায়গাগুলো আছে না ওগুলো হচ্ছে বেটার। তুই কক্সবাজার কবে গেছিলি শেষ?
লাস্ট বার আমাদের সাথে।
আমার সাথে গেছিলি না শেষ? আয় খা।
না মাছ
হাট। দুটার মধ্যে অবশ্যই কোরাল মজা এনি ডে, কিন্তু তেলাপিয়া সাশ্রয়ী, ঠিক আছে? এটা যদি 800 হয়, এটা তাহলে 500 বা 400। সো আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন, ঠিক আছে? মোটামুটি সব ট্রাই করছি, সব কিচ্ছু বাকি নেই। তাইলে আর ভিডিও can continue করতেছি, ভিডিও শেষ করি। আজকের মতো আমরা শেষ করি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবেশ এই যে 4 Banasree A block main road, এইখানে আসলে আর কিছু খাবেন আর না খাবেন, মাস্ট এইটা খাবেন।
এইটা মাস্ট খাবেন। খাইয়া যদি আপনার লসও হয় যে না আমার খাইয়া তো আমার 400 টাকা লস হয়ে গেল, হ্যাঁ, তারপরেও খাবেন। আবেশের আরও অনেক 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 খাবার আছে, আপনাদের যেটা ভালো লাগে আপনারা খাবেন, বাট আমার রেকমেন্ডেশন ওইটাতে থাকলো পেশোয়ারি গরুর গোস্ত। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।